আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। এটা হলো টাটা ইন্ট্রা বি20 গাড়ি, 1400 সিসি 4 সিলিন্ডারের গাড়ি। আপনারা যারা বি20 গাড়ি খুঁজতেছিলেন, টাটা ইন্ট্রা বি20 গাড়ির সমস্ত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। গাড়িটির মডেল 2023, রেজিস্ট্রেশন মাত্র 5 দিনের জন্য 24 সাল পায় নাই, তার মানে 23 সালের 12 মাসের 26 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে, রাস্তায় নামছে গাড়িটি। গাড়িটি মাত্র 84,000 কিলোমিটার চলছে, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটির বডি লম্বায় 9 ফুট 3 ইঞ্চি, পাশে আছে 5.5 ফুট। আপনারা যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226, গ্লাসের উপরে যে নাম্বারটা দেখতেছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবথেকে ভালো হয়। ফোন দিলে অনেক সময় ব্যস্ত থাকার কারণে ধরতে পারি না। গাড়িটির দাম চাওয়া হইতেছে মাত্র 6,70,000 টাকা, ক্যাশ টাকায় গাড়ি, নগদ। 24 সালের গাড়ি 6,70,000 টাকায়, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হতে পারে। গাড়িটির চারটা চাকাই নতুন, স্পেয়ার চাকা নাই, সাথে রিং আছে, একটা স্পেয়ার চাকা কিনতে হবে। গাড়িটির বডি 9 ফুট 3 ইঞ্চি, বডিটা ফ্রেশ আছে, এই যে রিং। আপনারা যারা পুরাতন গাড়ি কিনতে চান আমাদের খিদমাহ পরিবহন ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন এবং খিদমাহ পরিবহন নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন গাড়ি আসার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন। গাড়িটি 12 সিরিয়াল 4765 গাড়ি, 24 সালের 5 দিন আগে নামছে রাস্তায়। এই গাড়ি সম্পর্কে আরও তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং গাড়িটি দেখতে হলে সরাসরি আসতে পারেন। আমাদের গ্যারেজের ঠিকানা গাউসিয়ার আগে বরপা, রূপগঞ্জ বলে, নারায়ণগঞ্জ রূপগঞ্জ, বরপা স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া, তাজমহলের পাশে। সরাসরি এসে আমাদের শোরুমে আপনারা গাড়ি দেখতে পারেন। এই মুহূর্তে আরও 3টা গাড়ি আছে। এই হলো গাড়িগুলা। এসিআই ফোটন গাড়ির, এই যে ফোর লেনের T5 গাড়ি আছে, 6 চাকা। পাশে একটা অফার আছে মাত্র 1,70,000 টাকায় রানিং গাড়ি, মাহেন্দ্রা। আসলে সবগুলো গাড়ি দেখতে পারবেন। চলুন এই গাড়ির কাগজপত্র বিষয়ে কথা বলি। গাড়িটির রোড পারমিট আছে 27 সালের 5 দিন আগে, মানে 26 সালের 12 মাসের 26 তারিখ পর্যন্ত রোড পারমিট। আর বাকি ট্যাক্স টোকেন ফিটনেস আছে 25 সালের 12 মাসের 26 তারিখ, মানে 26 সালের মাত্র 5 দিন আগে ডেট শেষ হবে। গাড়িটির মালিকানা স্মার্ট কার্ডের মালিক, নগদ টাকার গাড়ি, মালিকানা নিতে পারবেন সাথে সাথে। গাড়িটি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, ইঞ্জিনের সাউন্ডও খুবই স্মুথ। এলো গাড়ির ভিতরের কন্ডিশন।
দেখেন গাড়িটি এখনও কোথাও কোনো পচা নাই, একদম নতুন অবস্থায় আছে। গাড়িটির ভিতরে সাউন্ড সিস্টেম লাগানো আছে, আপনারাই শুনুন গাড়ির সাউন্ডটা কীরকম। গাড়িটি মাত্র ৮৪,০০০ কিলোমিটার চলছে। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৬,৭০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। পাশাপাশি এই যে এসিআই ফোটনের মতো যে ফোটন গাড়িগুলা, ফোর ল্যান্ডের ফোটন গাড়িগুলা, এটা হলো ৬ চাকা, এটা হলো ২১-এর মডেল, ২২-এর ৫ মাসের গাড়ি, দাম হলো ৬,৭০,০০০ ৯০,০০০ টাকা, ৬,৯০,০০০ টাকা। এটা হলো ৬,৭০,০০০ টাকা, এটা ৬,৯০,০০০ টাকা, ওইটা হলো মাত্র ১,৭০,০০০ টাকা। আরেকটা অশোক লেল্যান্ড গাড়ি আসতেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের শোরুমে আসবে। আপনারা যারা এই গাড়িগুলো দেখতে চান আমাদের লোকেশনে সরাসরি এসে পড়েন, আইসা গাড়িগুলো দেখা যেটা ভালো লাগে নিতে পারেন। আপনারা যারা এখনও খিদমাহ পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খিদমাহ পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবং খিদমাহ পরিবহন নামে ফেসবুক পেজ আছে, খিদমাহ পরিবহন নামে টিকটক আইডি আছে, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের গাড়িগুলো দেখতে পারেন। ধন্যবাদ।